আলুর গাছ ফুটে বের হওয়ার পরবর্তী সময়ে আমরা আলুর গাছে যে সকল কীটনাশক বা ওষুধ ব্যবহার করি, এর মাঝে অন্যতম একটি ওষুধ হচ্ছে থিয়োভিট বা কুমুলাস। এই থিয়োভিট বা কুমুলাসের টেকনিক্যাল গ্রুপ হচ্ছে সালফার। এই সালফার এইট্টি পার্সেন্ট আমাদের আলুর গাছের জন্য একটা গুরুত্বপূর্ণ ওষুধ। তো এই ওষুধ ব্যবহার না করলে কোন কোন রোগ হবে এবং এই ওষুধ কী পরিমাণে এবং কতদিন পর পর ব্যবহার করতে হয়, এটা কিন্তু আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা সেই বিষয়টা সম্পর্কে জানব। আলুর গাছে আমাদের অনেক সময় পাউডারমিলিরোগ আক্রমণ হয়। এই পাউডারমিলিরোগ আক্রমণ হলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের আলুর গাছের পাতাগুলো একটু ছাতার মতো বা যেগুলো দেখা যায় যে ছাইয়ের মতো হয়ে যাচ্ছে। এই পাউডারমিলিরোগ কিন্তু এই থিয়োভিট যদি আপনারা আপনাদের জমিতে প্রয়োগ না করেন তাহলে হতে পারে। সেই সাথে আলুর গাছে অনেক সময় মাকড় বা যেটাকে আমরা মাকড়ের মতো বা একটা লাল একটা পোকার মতো দেখতে পারি, এই মাকড় কিন্তু আমাদের আলুর গাছে আক্রমণ করে। এই মাকড়নাশক হিসেবেও কিন্তু আমরা এই থিয়োভিট বা এই কুমুলাস ব্যবহার করতে পারি। এবং সেই সাথে আমাদের আলুর গাছে অনেক সময় উইল্টরোগ আক্রমণ করতে পারে। বিশেষ করে যখন আলুর গাছ ফুটে বের হয়, এর পরবর্তী সময়ে আমরা অনেক সময় দেখতে পারি যে আমাদের ছোটো ছোটো আলুর গাছগুলো ঝিমিয়ে যায়, অর্থাৎ তুলে দেখবেন যে গাছের গোড়াগুলো পচে যাচ্ছে এবং গাছগুলো মারা যাচ্ছে। তো এই রোগও কিন্তু এই ওষুধটি প্রয়োগ না করলে দেখা যেতে পারে। তো আপনারা যখন আলুর গাছ জমিতে ফুটে বের হবে, এর সাত থেকে দশ দিনের মধ্যেই কিন্তু আমরা আমাদের আলুর জমিতে এই থিয়োভিট বা এই কুমুলাস প্রয়োগ করব। এক্ষেত্রে প্রয়োগ মাত্রা হচ্ছে, যেহেতু ছোটো ছোটো গাছ, সেক্ষেত্রে আমরা প্রতি লিটার পানির জন্য আড়াই থেকে তিন গ্রাম নিয়ে আমরা আমাদের এই আলুর গাছে স্প্রে করে দেব এবং প্রথম স্প্রে করার সাত থেকে দশ দিনের মাথায় আমরা আমাদের জমিতে দ্বিতীয় স্প্রে করে দেব। এই থিয়োভিট বা সালফার যদি আপনারা আপনাদের জমিতে পরিমিত মাত্রায় এবং ঠিকভাবে প্রয়োগ না করেন তাহলে কিন্তু আপনার আলুর গাছের এই রোগগুলো আক্রমণ করতে পারে। তাই আপনাদের আলুর গাছে সুস্থ এবং সবলভাবে বড় রাখতে আমাদের এই থিয়োভিট বা এই সালফার ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে। তো আপনারা যারা আলু চাষ করছেন, আলু চাষের বিভিন্ন তথ্যাবলী সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।